আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাতটি অলৌকিক ঘটনা। Islam সম্প্রসারণ ও প্রচারের লক্ষ্যে ভিডিওতে একটি লাইক দেবেন ইনশাআল্লাহ। হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমাদের ছোট ভাই আবদুল্লাহ জন্মগ্রহণ করলে নূর তার মুখমণ্ডলে সূর্যের মতো ঝলমল করত। আমাদের পিতা বললেন, এ শিশুর অদ্ভুত অবস্থা। আমি স্বপ্নে দেখলাম তার নাক থেকে একটা সাদা পাখি বের হয়ে উড়ে গেল এবং পূর্ব ও পশ্চিম ঘরে কাবা গৃহের ওপর পতিত হল। সমগ্র কুরাইশ গোষ্ঠী তাকে সিজদা করল। অতপর পাখিটি আবার আকাশে উড়ে গেল। আমি বনি মখজুমের এক গণকের কাছে গেলে সে বলল, তোমার এ স্বপ্ন সত্যি হলে তোমার ঔরস থেকে এক পুত্র জন্মগ্রহণ করবে, পূর্ব ও পশ্চিমের অধিবাসীরা তার অনুসারী হয়ে যাবে। অতপর আমেনা সন্তান প্রসব করলে আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কি দেখেছ? সে বলল, আমার প্রসব ব্যথা শুরু হলে আমি গড় গড় আওয়াজ এবং কিছু মানুষের কথা বলার শব্দ শুনতে পেলাম। এরপর আমি ইয়াকুতের খুঁটিতে কিং খাবের ঝান্ডা আকাশ ও পৃথিবীর মাঝখানে স্থাপিত দেখলাম। আমার শিশুর মাথা থেকে একটা নূর উদিত হতে দেখলাম, যা আকাশ পর্যন্ত পৌঁছে গেল। এর আলোতে আমি সিরিয়ার প্রাসাদকে স্ফুলিঙ্গের মতো জ্বলতে দেখলাম। এরপর আমি নিকটেই কাতা পাখির একটি ঝাঁক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাখা বিস্তার করে সিজদা করতে দেখলাম। আমি সাইরা আসাদির জিনকে বলতে শুনলাম, তোমার এই পুত্রের জন্মের কারণে প্রতিমা ও গণকদের ধ্বংস হয়ে গেছে, সাইরা ধ্বংস হয়ে গেছে। এরপর আমি একজন দীর্ঘদেহী সুশ্রী যুবককে দেখলাম। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার কোল থেকে নিয়ে গেল এবং তার মুখে থুথু দিল। তার কাছে স্বর্ণের একটি প্লেট ছিল। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুক চিরে হৃৎপিণ্ড বের করল। অতপর হৃৎপিণ্ডটি চিরে একটি কালো বিন্দু বের করে দূরে নিক্ষেপ করল। প্লেটে সাদা রঙের সুগন্ধি ছিল, তা হৃৎপিণ্ড ভরে দেয়া হলো। এরপর একটি সাদা রেশমি থলে থেকে একটা আংটি বের করল এবং তার সাহায্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কাঁধের মধ্যভাগে মোহর এঁটে দিল। অতপর তাকে জামা পরিয়ে দিল। দুই, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়াত করেন যে তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মূর্খতা যুগের পুরুষরা নারীদের সাথে যা যা করার ইচ্ছা করত, দুটি রাত ছাড়া আমি কখনো সেসবের ইচ্ছা করিনি। কিন্তু এই দুই রাতেও আল্লাহ তাআলা আমাকে জাহিলিয়াতের কাজকর্ম থেকে বাঁচিয়ে রেখেছেন।
ঘটনা হলো, আমি আমার পরিবারের ছাগল চড়াচ্ছিলাম। এক রাতে আমি আমার সঙ্গীকে বললাম, আমার ছাগলগুলোর দেখাশোনা করো, আমি মক্কায় যাব এবং জুবরা যেমন কিস্সা কাহিনী শোনে আমিও শুনব। সঙ্গী বলল, ঠিক আছে, যাও। আমি মক্কায় এলাম এবং সেখানকার গৃহসমূহের মধ্যে প্রথম গৃহের দিকে গেলাম। আমি সেখানে ক্রীড়া কৌতুক ও ঢোল বাজনার শব্দ শুনতে পেয়ে জিজ্ঞেস করলাম, এখানে কি হচ্ছে? আমাকে বলা হলো যে অমুক ব্যক্তি অমুক মহিলাকে বিয়ে করছে। আমি সেখানে দেখার উদ্দেশ্যে বসে পড়লাম। আল্লাহ তাআলা আমার চোখে নিদ্রা চাপিয়ে দিলেন। আল্লাহর কসম, আমি রোদের তাপে জেগে উঠলাম। এরপর আমি আমার সঙ্গীর কাছে ফিরে গেলাম। সে জিজ্ঞেস করল, গত রাতে কি করেছ? আমি বললাম, কিছুই না। এরপর যে পরিস্থিতি দেখেছিলাম তা বর্ণনা করলাম। দ্বিতীয় রাতেও আমি সঙ্গীকে বললাম, আমার ছাগলগুলোর প্রতি লক্ষ্য রাখবে, আমি কিস্সা কাহিনী শোনার জন্য মক্কায় যাচ্ছি। সে আমার ছাগলের হেফাজত করতে থাকল। আমি মক্কায় এলাম এবং প্রথম রাতের মতো কথাবার্তা শুনলাম। এরপর আমি দেখার জন্য বসে গেলাম। আল্লাহ তাআলা আবার আমাকে ঘুমে অচেতন করে দিলেন। পরদিন রোদের খরতাপে আমার ঘুম ভাঙল। আমি সঙ্গীর কাছে গেলাম। সে জিজ্ঞেস করল, কি করলে? আমি বললাম, কিছুই না। এরপর তাকে পরিস্থিতি সম্পর্কে অবহিত করলাম। আল্লাহর কসম, এই দুই রাতের পরে আমি কখনো কোনো খেলতামাশায় যোগ দেওয়ার ইচ্ছাও করিনি এবং শেষ পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে নবুয়তে ভূষিত করলেন। হাফেজ ইবনে হাজার আসকালিন বলেন, এই হাদিসের সনদ হাসান এবং এর রাবি নির্ভরযোগ্য। তিন, মূর্তির কাছে যেতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অস্বীকৃতি। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, উম্মে আয়মান বলেছেন, বুয়ালা নামক এক মূর্তির কাছে কুরাইশরা বছরে একবার করে একত্রিত হতো। আবু তালেবও নিজের গোত্রসহ এই মূর্তির কাছে জমায়েত হতেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকলের সঙ্গে সেখানে উপস্থিত হওয়ার জন্য তাগিদ দিতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্বীকার করতেন। এই অস্বীকৃতির কারণে একবার আবু তালেব নারাজ হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফিগণও সেদিন তার প্রতি ভীষণ অসন্তুষ্ট হলেন। তারা বললেন, আমাদের উপাস্যদের প্রতি তোমার অনীহা দেখে আমাদের ভয় হয়, কোথাও এই উপাস্যরা তোমার কোনো ক্ষতি করে বসতে পারে। এরপর তারা পীড়াপিড়ি করতে থাকলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে চলে গেলেন এবং বেশ কিছুদিন পর্যন্ত নিখোঁজ থাকেন। উম্মে আয়মান বলেন, এরপর তিনি আবার আমাদের মধ্যে ফিরে এলেন, কিন্তু তখন তিনি অত্যন্ত ভীত ও সন্ত্রস্ত ছিলেন।
ফুফিরা জিজ্ঞেস করলেন, তোমার কি হয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি নিজের ব্যাপারে জিনদের আশঙ্কা করি। ফুফিরা বললেন, আল্লাহ শয়তানদের সাথে তোমাকে জড়িত না করুন। তোমার মধ্যে এমন সৎ গুণাবলী রয়েছে যার যোগ্য তুমি। তুমি কি দেখেছ? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যখন এক মূর্তির নিকটবর্তী হলাম তখন এক সাদা পোশাক পরিহিত দীর্ঘদেহী ব্যক্তি আমার নজরে পড়ল। সে আমাকে সজোরে আওয়াজ দিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এর কাছ থেকে দূরে থাকুন এবং একে স্পর্শ করবেন না। উম্মে আয়মান বলেন, এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই কুরাইশদের ধর্মীয় উৎসবের ধারে কাছেও যাননি। অবশেষে তিনি নবুয়ত প্রাপ্ত হন। চার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হেরা গুহাতে ছিলেন তখন ফেরেশতা এসে তাকে বলল, পড়ুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি পড়তে জানি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতা আমাকে বুকে জড়িয়ে ধরে এমন জোরে চাপ দিলেন যে আমি শক্তিহীন হয়ে গেলাম। এরপর ছেড়ে দিয়ে বলল, পড়ুন। আমি বললাম, আমি পড়তে জানি না। ফেরেশতা আবার আমাকে ধরে সজোরে চাপ দিল, ফলে আমি নিস্তেজ হয়ে পড়লাম। পুনরায় ছেড়ে দিয়ে বলল, পড়ুন। আমি বললাম, আমি পড়তে জানি না। তৃতীয়বার ফেরেশতা আবার আমাকে ধরে সজোরে চাপ দিল, আমি অবশ হয়ে গেলাম। এরপর আমাকে ছেড়ে বলল, অর্থাৎ পড়ুন আপনার প্রতিপালকের নামে, যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে স্থিতি স্থাপক উপাদান থেকে। পড়ুন আপনার প্রতিপালক মহামহিমান্বিত, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুহা থেকে ফিরে এলেন। ভীতি ও বিহ্বলতার কারণে তার গ্রীবা ও কাঁধের মাংস কাঁপছিল। তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে পৌঁছে বললেন, আমাকে বস্ত্রাবৃত করো। ভয় ভীতি দূর হয়ে গেলে তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সম্পূর্ণ ঘটনা বর্ণনা করলেন এবং বললেন, আমি মৃত্যুর আশঙ্কা করছি। সব শুনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করলেন, কখনোই নয়, আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন না। আপনি আত্মীয়দের সাথে সদাচরণ করেন, সত্য কথা বলেন, দুর্বলদের বোঝা বহন করেন, নিঃস্বদেরকে অর্থ সম্পদ দেন, অতিথিদের সেবা যত্ন করেন বিপদ আপদ দূরীকরণে মানুষের সহায়তা করেন। পাঁচ, জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কথা বলছিলেন। আমি তাকে বলতে শুনলাম, একবার আমি যখন পথ চলছিলাম তখন আকাশ থেকে আওয়াজ শুনে মাথা তুলে তাকালাম, দেখি কি সেই ফেরেশতা যিনি আমার কাছে হেরা গুহায় এসেছিলেন, আকাশ ও পৃথিবীর মাঝখানে একটা জমকালো কুরসিতে উপবিষ্ট আছেন। আমি ভয় পেয়ে গেলাম। তৎক্ষণাৎ ঘরে এসে বললাম, আমাকে বস্ত্র দ্বারা আবৃত করো, আমাকে বস্ত্র দ্বারা আবৃত করো। আমি কথাটি দুইবার বললাম। আমার কথা অনুযায়ী আমাকে বস্ত্রাবৃত করা হলো। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন, হে বস্ত্রাচ্ছাদিত, উঠুন, সতর্ক বাণী প্রচার করুন এবং আপনার প্রতিপালকের শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন। আপনার বস্ত্র পবিত্র করুন এবং অপবিত্রতা পরিহার করুন। এরপর ধারাবাহিকভাবে ওহী আসতে থাকে। ছয়, তালহা ইবনে ওবায়দুল্লাহ থেকে বর্ণিত যে আমি একবার বুসরার বাজারে গেলাম। হঠাৎ শুনতে পেলাম এক গণক তার উপাসনালয়ে বসে বলছিল, এই আগন্তুকদেরকে জিজ্ঞেস করো তাদের মধ্যে হেরেমের অধিবাসী কেউ আছে কি না। আমি বললাম, আমি হেরেমবাসী। গণক জিজ্ঞেস করল, আহমদ আত্মপ্রকাশ করেছেন কি? আমি বললাম, কোন আহমদ? সেই গণক বলল, ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব। তার আত্মপ্রকাশের মাস এটাই। তিনি সর্বশেষ নবী। তার আত্মপ্রকাশের স্থান হচ্ছে হেরেম এবং হিজরতের স্থান খেজুর শোভিত প্রস্তরময় লবণাক্ত ভূমি। তার প্রতি ঈমান আনায় তোমাদের অগ্রগামী হওয়া উচিত। তালহা বলেন, গণকের কথা আমার অন্তরে স্থান করে নিল। আমি দ্রুত গতিতে মক্কায় পৌঁছালাম এবং মানুষদের কাছে জিজ্ঞেস করলাম, নতুন কিছু ঘটেছে কি না? তারা বলল, হ্যাঁ, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ নবুয়ত পাওয়ার কথা বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে এলাম এবং গণকের কথাবার্তা সম্পর্কে তাকে জানালাম। তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসব কথা জানালে তিনি অত্যন্ত আনন্দিত হলেন। অতঃপর আমিও Islam গ্রহণ করে ধন্য হলাম। সাত, হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আমি ব্যবসার উদ্দেশ্যে সেই কাফেলার সঙ্গে ইয়েমেন গেলাম, যাদের মধ্যে আবু সুফিয়ান ইবনে হরব ছিলেন। সেখানে হানজালা ইবনে আবু সুফিয়ানের চিঠি পৌঁছালো এই মর্মে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করছেন যে তিনি আল্লাহ তাআলার রাসূল ও তার প্রতি আহ্বানকারী। এই সংবাদটি সমগ্র ইয়েমেনে ছড়িয়ে পড়ল।
আমাদের কাছে একজন ইহুদি আলেম এসে বলল, যিনি নবুয়ত দাবি করেছেন, আমি জানতে পারলাম তোমাদের মধ্যে তার একজন চাচাও রয়েছে। আমি বললাম, হ্যাঁ, আমি তার চাচা। ইহুদি আলেম বলল, আমি আপনাকে কসম দিয়ে জিজ্ঞেস করছি, আপনার ভাতিজার মধ্যে যৌবনের চপলতা কিংবা জ্ঞান বুদ্ধির অভাব রয়েছে কি? হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জবাব দিলাম, আব্দুল মুত্তালিবের আল্লাহর কসম, কোনোটিই নেই। তিনি কখনো মিথ্যা বলেননি, বিশ্বাসঘাতকতা করেননি। তিনি কুরাইশদের মধ্যে আমিন উপাধিতে ভূষিত হয়েছেন। ইহুদি আলেম জিজ্ঞেস করল, তিনি কি নিজের হাতে লিখতে পারেন? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ প্রশ্ন শুনে আমার ধারণা হলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নিজের হাতে লেখা বোধহয় ভালো হবে। তাই আমি ইচ্ছা করলাম যে এটা বলি, জি হ্যাঁ, তিনি নিজের হাতে লিখতে পারেন, কিন্তু আবু সুফিয়ান তা খণ্ডন করবে এ ভয়ে আমি সত্য কথাই বললাম এবং জবাব দিলাম, না, তিনি নিজের হাতে লিখতে পারেন না। এ কথা শুনে ইহুদি নিজের জায়গা থেকে লাফিয়ে উঠল, নিজের চাদর ছেড়ে কথা বলতে বলতে চলে গেল। ইহুদিদের সর্বনাশ হয়েছে, ইহুদিদেরকে হত্যা করা হয়েছে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমরা আমাদের অবস্থান স্থলে ফিরে এলে আবু সুফিয়ান বলল, আবু ফজল, তোমার ভাতিজাকে ইহুদিরা ভয় করে। আমি বললাম, তুমিও তো দেখলে, এখন বলো তোমার কি ইচ্ছা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনো। যদি তার দাবি সত্য হয় তবে সত্যের প্রতি অগ্রগামীদের একজন হবে, আর মিথ্যা হলে তুমি একা নও, বরং তোমার সাথে তারাও থাকবে যারা তোমার সমকক্ষ। তাদের যা পরিণাম হবে তোমারও তাই হবে।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।